কসবার ল কলেজে নয় এবং এই ধরনের অন্যায় প্রায় প্রতিটা কলেজে ঘটে চলেছে তৃণমূলের ছত্র ছাই থাকে দাদারা ইউনিয়ন রুমটাকে কন্ট্রোল করে এই ধরনের করে বেড়াচ্ছে এই তৃণমূলের ছেলেরা অন্যায় করবে আর মেয়েগুলোর নামে দোষ হবে বলে কাক কাকেরও মাংস খায় না সেই প্রবাদ ছিল এখন সেটাও ভুল হয়ে যাচ্ছে তৃণমূল তৃণমূলের মাংস খায় মেয়েটির রাজনৈতিক পরিচয় হতে পারে হতে পারে তৃণমূল তাহলে মেয়েটি গিয়েছে তাকে

এবং ভাঙরে দেখুন কে নটোরিয়াস ক্রিমিনাল কি বলবে তাই নিয়ে আমরা চিন্তিত নই ভাঙরের মানুষ সহ রাজ্যের মানুষ দেখছে একজন বিধায়ক হয়ে সারা রাজ্যের অন্যায় অনাচারের বিরুদ্ধ ঘটে চলা অন্যায় অনাচারের বিরুদ্ধে কীভাবে কথা বলছে দু সালে ভাঙরের মানুষকে ভুল বুঝিয়েছিল রাজ্যের মানুষকেও ভুল বুঝিয়েছিল সেই জন্য ভাঙর থেকে আমার মার্জিন কম ছিল ছাব্বিশ হাজার ভোটে জিতেছি দু হাজার সালে ভাঙড় থেকে আরও বেশি মার্জিনে ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ট জিতবে কারণ তখন বিজেপি চলে আসবে বলে ভয় দেখাচ্ছিল আর এখন দেখুন বিজেপি আর তৃণমূল আলাদা নয় একে অপরের পরিপূরক হিসাবে এরা কাজ করছে এদের বিজেপি এসে যাবে বললে আটকালেও বিজেপি যে কাজগুলো করতে সাহস পায় না তৃণমূল কংগ্রেস সেগুলো করে দেখিয়ে দিচ্ছে বিজেপি সাহস দেখাতে পারেনি যে আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে করো অকাফ নিয়ে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস বলে দিয়েছে আন্দোলন করতে গেলে দিল্লিতে যেতে হবে পশ্চিম বিজেপি সাহস দেখায়নি ওয়াক বিরোধী আন্দোলনে মহিলাদেরকে নিয়ে এসে নিত্য পরিবেশন করানো কিন্তু তৃণমূল সেটা দেখিয়ে দিয়েছে তাহলে এর জবাব বাংলার মানুষ দেবে ভাঙের মানুষ দেবে এই পোশাক যেটা এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র রাষ্ট্রের কাজ নয় কোনো একটা নির্দিষ্ট ধর্মকে প্রমোট করা কিন্তু মমতা ব্যানার্জির আমলে যেভাবে একটা নির্দিষ্ট ধর্মকে প্রমোট করা হচ্ছে অন্য ধর্মকে অবজ্ঞা করা হচ্ছে এটা মেনে নেওয়া যায় না আপনারা বলুন না পোসাদরা সব ধর্মের মানুষ তো নাও গ্রহণ করতে পারে রেশনের মাধ্যমে কেন পাঠাবে প্রসাদ বলে আমি বিরোধিতা শুধু করছি না মুসলিম ধর্মের যদি কোরবানির সময় কোরবানির গোজ যদি বাড়ি বাড়িতে ব্যবস্থা করে তো আমি বিরোধিতা এটা কি উচিত হবে ঠিক একইভাবে শিখ ধর্মের মানুষের ধর্মীয় অনুষ্ঠান আছে খ্রিস্টান ধর্মের মানুষের বড়দিন ধর্মীয় অনুষ্ঠান আছে সেখানে যদি পাঠানো হয় সেটা কি মেনে নেওয়া যাবে এটা মেনে নেওয়া যায় না ঠিক একইভাবে এই যে অন্যায়গুলো করছে এর জবাব তো ভাঙর সব রাজ্যের মানুষ দেবে একটা সরকারি ভাবে একটা ধর্মীয় অনুষ্ঠানের এই যে প্রসাদ বিতরণ করা সরকারকে কাজে লাগিয়ে এটা কতটা ঠিক চরম অনৈতিক কাজ করছে সংবিধান বহির্ভূত কাজ করছে কিন্তু দুর্ভাগ্য আমাদের এটাকে নিয়ে তথাকথিত যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে সোচ্চার হচ্ছে না সেই আমাদের কি সোচ্চার হতে হচ্ছে সাথে সাথে মুসলিম ধর্মের যারা ধর্মগুরু বলে নিজেদেরকে দাবি করে মুফতি আলে মুলামা বলে নিজেদেরকে নিজেদেরকে দাবি করে পীর সাহেব হজরতজি বলে নিজেদেরকে দাবি করে শায়েক বলে নিজেকে দাবি যারা করে তারা আজকে কথা বলছে না কেন তাদের তো আজকে কথা বলা দরকার মুসলিম ফান্ডামেন্ট মানে যারা মুসলিমদের মৌলিক যে বিষয়বস্তুতে এগুলো আঘাত লাগছে ঠিক একইভাবে যদি কালকে কুরবানির গরুর যদি পাঠায় ঠিক হিন্দু ধর্মের বাইরে আঘাত লাগবে ভিন্ন ধর্মের মানুষের বাইরে আঘাত লাগবে ঠিক একইভাবে অন্যান্য ধর্মের অনু ধর্মীয় অনুষ্ঠানে যদি কোনো ধরনের কিছু কাউকে বাড়িতে পাঠানো এটা আঘাত লাগবে অন্যদের এটা তো উচিত নয় কিন্তু এই কাজটার চরম আমরা বিরোধিতা করছি দরকার রাজ্য সরকারের বাড়িতে বাড়িতে একটা করে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠানো ওয়ান ফ্যামিলি ওয়ান জব এটা দরকার ছিল রাজ্য সরকারের পাঠানো সেটাকে আমরা সাধুবাদ জানাতাম তার পরিবর্তে কি হচ্ছে ধর্ম দিয়ে মানুষকে মাতিয়ে রাখার চেষ্টা হচ্ছে কর্ম দিয়ে নয় এই যে ধর্ষণ ধর্ষণকাণ্ড যেখানে দেখা যাচ্ছে যে তৃণমূল ছাত্র পরিষদের নেতা তিনি সরাসরি যুক্ত এবং তৃণমূল এটাকে নিয়ে বলছে যে বিরোধীরা নাকি রাজনীতি করছে দেখুন ব্যাপারটা হচ্ছে অন্যায় অন্যায় এদের সাফাইকার কোনো প্রশ্ন আসবে না কিন্তু দুর্ভাগ্য টিএমসিপি ছত্রছায় থেকে টিএমসিপি লিডার হয়ে এবং তার আরও যে বাকি যারা দুজন ধরা পড়েছে সব টিএমসিপি ছত্রছায় থেকে এই অনৈতিক কাজগুলো করে বেড়াচ্ছে আমি আপনাদের কোর্ট আনকোর্ট বলছি এটা আমি ভালো করে রেকর্ড করুন যে শুধুমাত্র এই কসবার ল কলেজে নয় এবং এই ধরনের অন্যায় প্রায় প্রতিটা কলেজে ঘটে চলেছে তৃণমূলের ছত্রছায় থাকে দাদারা ইউনিয়ন রুমটাকে কন্ট্রোল করে এই ধরনের করে বেড়াচ্ছে অনেকে ভয়ে বলতে পারছে না মুখ খুলতে পারছে না লজ্জায় আমরা চাই দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত ভাইমুক্ত ক্যাম্পাস হোক আমাদের কলেজের কথা বলি মানে কবে পাস আউট হয়ে গেছে এখন এসে কি ওখানে কদিন আগে ভিডিও দেখছিলাম একটা একটা মেহিলাকে কজন বীর পুরুষ ঘিরে কেমন হুমকি দিচ্ছিল যদি আমার মা মাতঙ্গিনীর পরিচয় দিয়েছে আমার মা পিতিলতার পরিচয় দিয়েছে আমার মা ফতেমা শেখের পরিচয় দিয়েছে মাথা নত করেনি সেই মেয়েটি কিন্তু এইগুলো ঘটনা ঘটে যাচ্ছে যদি শান্তিপূর্ণ সন্ত্রাসমুক্ত ভয়মুক্ত ক্যাম্পাস হতে গেলেই কলেজে নির্বাচন হওয়া দরকার একটা তাহলে কি হবে বোধ সাইড তখন সবসময় ফলো করবে অন্যায়গুলো হচ্ছে কি কলেজে নির্বাচন বন্ধ করে দিয়েছে আর চল্লিশ বছর বয়সী লোকের এখন টিএমসিপি নেতা ওই যে ওদের সভাপতি যে আছে কোথায় পড়াশোনা করে এটা এই কি আছে নামটা বলো না গো তিনাঙ্কর বাবু কোথায় পড়াশোনা করে ও কিসের ছাত্র ওনার ছেলে মেয়ে এখন মনে হয় চাকরির মতো ঠিক সময় যদি বিবাহ করে না বিবাহ করে কি বলতে পারবো ওইগুলো হচ্ছে কি বলেন তো কাঁটা দিয়ে কাঁটা যায় দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধকে ঢাকা যায় না এটা দুর্গন্ধ এটা দুর্গন্ধ দিয়ে ঢাকার চেষ্টা করছে অন্য রাজ্যের একটা অন্যায় চরম অন্যায় মোদিজির সাথে ছবি আছে সেটা যেমন চরম অন্যায় এটাও চরম অন্যায় স্বীকার করতে বোধ করছে কেন

যেখানে মহিলাদের জন্য ইউনিভার্সিটি মমতা ব্যানার্জি তৈরি করছে ভাঙড়ে কেন হবে না এই ফ্যাকাল্টি অনেক নেই অনেক ডিপার্টমেন্ট নেই সে ডিপার্টমেন্ট খোলার জন্য বারবার আমি বলি সেটা করেনি উল্টে আমরা কি দেখছি আমাদের ভাঙড় মহাবিদ্যালয়ে বহিরাগত বলবো আমি তাদেরকে তাদের দাপা দাপি কারণ এটা রাজনৈতিক আখড়ায় পরিণত করেছে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন মিটিং মিছিল ওখানেই হচ্ছে আরে শিক্ষা প্রতিষ্ঠানে আচ্ছা বছরে একটা দিন ঠিক আছে রাজনৈতিক কর্মশালা ঠিক আছে প্রায় লেগে আছে এবং ইউনিয়ন শুধু রুম নাই টোটাল কলেজটাকে এরা তৃণমূল রাজনীতিকরণ করছে আজকে যদি ভোটাভোটি হয় তাহলে ওই সমস্ত বৈরগত থেকে শুরু করে যারা আছে তারা তো দুরিস্বাত হয়ে যাবে ভোটের মাধ্যমে ওই জন্য ভয় এরা ভোট করাচ্ছে না আর সেই জায়গাটাতে এরা এটাকে একটা দুর্নীতির আখড়া বানাতে চাইছে এতদিন হাকিমুল সাহেবরা কন্ট্রোল করতেন আরাবুল ইসলামের ছেলে অন্যায়গুলো করত। এখন শওকত মোল্লা ছাত্র আর কটা চোনাপটি নেতাই অন্যায়গুলো করছে তবে এদের বেশি দিন আর নাই এইগুলো এই অন্যায়ের বিনাশ খুব তাড়াতাড়ি আমরা করবো দিনের পর দিন কলেজ মাদ্রাসা ভোট কোনো চেপে যাচ্ছে শাসকের দাবা দাবি এবং পুলিশ প্রশাসন সেখানে সাপোর্ট করছে শাসকদের পুলিশটা পুলিশের একটা অংশ না মেরুদণ্ড না ফলে কি হচ্ছে দেখুন না রাতে গভীর রাতে পুলিশের মায়ের সম্পর্কে বাজে মন্তব্য শুনতে হচ্ছে পুলিশের স্ত্রী সম্পর্কে বাজে মন্তব্য শুনতে হচ্ছে আপনারা দেখেছেন কোনো একটা টিচারকে খারাপ ভাষা বললে টিচার সমাজ রাস্তায় নামে সিভিলিয়ান আমাদের মতো আম পাবলিকও রাস্তা নিয়ে প্রোটেস্ট করে কোনো ডাক্তারের সাথে অন্যায় হলে আমাদের তিলোত্তমার সাথে অন্যায় হয়েছে খুন করে ধর্ষণ করিয়েছে আমরা প্রতিবাদ করেছি অনেক ডাক্তাররা প্রতিবাদ করছে কিন্তু দেখেছেন কোনোদিন পুলিশকে এত খিস্তি দিলো পুলিশকে মা মাসি উদ্ধার করে দিল স্ত্রীকে ছাড়লো না একটা পুলিশ তার প্রতিবাদ করেছে এক নম্বর দ্বিতীয় সিভিলিয়ান মানে আম পাবলিক নেমে প্রতিবাদ করেছে কেন করেছে কি আমরাও করিনি সেই অর্থে নেবে কেন বলুন তো এই পুলিশের সিট দ্বারা বিন হয়ে যাচ্ছে বলে এটা অন্যায় কিন্তু আমরা প্রতিবাদ করেছি আমি ঘটনা চক্রে বললো আমরা প্রতিবাদ করিনি কিন্তু আমরা প্রতিবাদ শুধুমাত্র করেছি কেন এটা করেনি পুলিশের হয়ে কেন কথা বলেনি বলুন কাজ খোঁজ নেই বলবে ঠিক করেছে মাছাই যারা বসে চার দোকানে বসে যারা গল্প করে জিজ্ঞাসা করে বলবে ঠিক করেছে পুলিশের হওয়া দরকার ছিল পুলিশ অন্যায়ভাবে আমাদেরকে তারা কাটাচ্ছে এ করছে মিথ্যা মামলা দিচ্ছে তৃণমূলের লোককেই পাপ বাপকেও ছড়ে না ক্ষুদার মা যে তৃণমূলের হয়ে চাটুকারিতা করেছে যে অনুব্রতের হয়ে এতদিন দালালি করেছে সেই অনুব্রতি গাল দিচ্ছে এদেরকে পাপ করেছিল অনুব্রতের হয়ে এবার অনুব্রতি এদের মিটকে দিচ্ছে

অপদর্থ তো ওই তৃণমূল কংগ্রেস একটা নোটিশ পাঠিয়েছে এটা কোনো যদি একটা মুসলিম বিধায়ক বলতো তৃণমূলের একটা দলিত বিধায়ক বলতো একটা আদিবাসী বিধায়ক বল সমাজের বিধায়ক বলতো দেখেন একটা নোটিশ পাঠিয়ে তাকে কী কত শোকাজ করত। যে কথা বলেছেন রাজ্য এমনভাবে রাজ্য পরিচালনা করবে নবসার সিদ্দিকি থেকে শুরু করে আপনার পাড়ার একজন সাধারণ মানুষ অন্যায় করতে গেলে পাঁচবার ভাববে যে ঘাটটা ধরে আমাকে জেলে ভরে দেবে আর এই সমস্ত সমাজ সমাজব্রোলীগুলো কুলাঙ্গারগুলো তৃণমূলের ছত্র ছায় থেকে এই অন্যায় করার সাহস পেয়ে যাচ্ছে জানো তো আমার কাকু আছে কল্যাণ কাকু আছে ফিরাদ চাচা আছে সে সিদ্ধিকুল্লা চৌধুরী আছে আর কে বলুন না শোভেনদেব আছে চন্দিনীমা ভট্টাচার্য ম্যাডাম আছে ও সব আমার কাকি আছে চাচিয়া চাচি আছে কাকা আছে সব আমাদের বাঁচিয়ে দেবে দেখতে না বাঁচানোর জন্য কত এখন পন্থা অবলম্বন করছে অসভ্যগুলো বলছে মেয়েটি কেন গিয়েছিল

তাহলে মেয়েটি গিয়েছে তাকে জিএস করে দেওয়া বলে কথা বলার পরে সে বলছে আমার বয়ফ্রেন্ড আছে আমি তাকে প্রচণ্ড ভালোবাসি তারপরে তার সাথে অন্যায় আমি তো বলবো তিনজনের মধ্যে ওই জেবের আহমেদ যেটা আছে ও কম পাপ করেছে ওকে সব থেকে বেশি শাস্তি দেওয়া আমি এটা আমি জোর গলায় বলছি কারণ হচ্ছে ওর জন্য সমস্ত গুড়ো মুসলিম সমাজকে বিজেপি আজকে গাল দেওয়ার সুযোগ পাচ্ছে ও ওখানে কি করতে গিয়েছিল আর যেটা আছে কি নামটা মনোজিত মিশ্রা এই সমস্ত ছেলেবুলা একটা ছাড় পাই যেন টাঙ্গিয়ে দেওয়া হয় তিলোত্তমা না বিচার পাই বিজেপি এত সম্পূর্ণ ভাবে এক তৃণমূলের সাথে যুক্ত আছে যে চুয়ান্ন পঞ্চান্ন জনকে ওই দিনকে ওই করিডোরে তিলোত্তমাকে যেদিন খুন করেছিল আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে সেদিন ওই করিডোরে চুয়ান্ন পঞ্চান্ন জন যাতায়াত করছিল চুয়ান্ন পঞ্চান্ন জন কে খুঁজে পাচ্ছে না কেন সিবিআই সিবিআই নাও খুঁজে পেতে পারে হয়তো দিল্লির লোক তারা অমিত শাহজি দপ্তর সিবিআই তাদের সোশ্যাল মিডিয়াতে যে সাইটগুলো আছে ওয়েবসাইটে আপলোড করতে পারে তো বা মিডিয়ার মাধ্যমে পাবলিশ করতে পারে তো এই ব্যক্তিগুলো কে কে আমরা চিনতে পারছি না এদেরকে চিনে দেওয়ার ব্যবস্থা করুন ঠিক যেভাবে চোদ্দই আগস্ট রাত্রে জি করে যখন তাণ্ডব চালায় কিছু সমাজবিরোধী দুষ্কৃতীরা কলকাতা পুলিশ তাদের পেস থেকে বেশ কিছু মানুষের ফেস ফেস মার্ক করে পোস্ট করেছিল যে এদের আর কি এদের পরিচয় বলুন ঠিক তাহলে এটা সিবিআই করছে না কেন যোগ করছে না কেন করলি তো তৃণমূলের বড় বড় নেতারা ফেসে যাবে এদের ছেলেরা ফেসে যাবে ছেলে মেয়েরা তাই করছে না তাহলে সুযোগ কে করে দিচ্ছে যে বিচার না পাই তৃণমূলকে সুযোগ তো বিজেপি করে দিচ্ছে এই মাসের মধ্যেই আমরা দেখলাম দু দুটো মৃত্যু ঘটল এবং সরাসরি তৃণমূল এখানে যুক্ত নদিয়ার তামান্না আর কলকাতায় ল কলেজের একটি লাইনে আমি আপনার আর একটা আছে তো লকালেজের ছাত্রী মৃত্যু হয় না মানে আক্রমণ হয়েছে আমি আমি মানে আমি সত্যি বলছি মানে আমি আমি সৃষ্টিকর্তার কাছে মানে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে মেয়েটিকে মেরে দেয়নি এটা হচ্ছে মেয়েটি প্রাণে বেঁচে গিয়েছে যদি ও বলেছিল আমি কি মরার ভান শুনছিলাম ওনার মুখের কথা নয় যে মরার ভান করে শুয়েছিল বলে ছেড়ে দিয়েছে তিল জলাতে দিল মেশিন দিয়ে শুনলাম ডিল মেশিন যেটা হয় সেটা দিয়ে ছেলেটির হাড়কে ফুটো করেছে কার আমলে এই মমতা ব্যানার্জির আমলে অভিষেক ব্যানার্জির আমলে কাকা এটা মুসলিম ছেলেকে এটা উত্তরপ্রদেশ হলে পাড়ায় পাড়ায় মিছিল হতো বিজেপি মা মাসি উদ্ধার করে ফেলতাম আমরা আর পশ্চিমবাংলায় হচ্ছে এটা বলতে পারছি না মুখে আমরা মমতা ব্যানার্জির দিয়া জুতো নিয়ে মুখে বসে আছে চটি দিয়ে আর চটি বলছি মলি সাহেবগুলো কোথায় গেল আমির সাহেবগুলো কোথায় গেল পিস সাহেব গাজী সাহেবগুলো কোথায় গেল কথা বলছে না মানে ছেলেটি কত কষ্ট পেয়েছে সেকেন্ডাররা নাম সেকেন্ডার কত কষ্ট হয় ডিল মেশিন দিয়ে তাকে ফুটো করেছে গায়ে অভিযোগটা কি সে নাকি মোবাইল চুরি করেছে যদি মোবাইল চুরি করেও থাকে কি করতে হবে পুলিশ আছে তো তাকে জেল খাটাতে হবে তাকে শাস্তি হবে কোর্ট আছে বিচার ব্যবস্থা আছে সেখানেও মমতা ব্যানার্জি দলের লোকেরা যুক্ত আমি আপনাদের বলি জোর গলায় বলছি আমি এটা উত্তরপ্রদেশে মুসলমানদেরকে খুন হতে হচ্ছে বিজেপির হাতে আর যে বিজেপিগুলো খুন করছে তাদের ধর্মীয় পরিচয়টা হচ্ছে হিন্দু আর পশ্চিম বাংলাতে মুসলমানদেরকে খুন করছে তৃণমূলের হাতে আর পশ্চিম বাংলায় যে মুসলমানগুলোকে খুন হতে হচ্ছে তাদের যাদের হাতে খুন হতে হচ্ছে তাদের হচ্ছে মুসলমান ভয়ঙ্কর খেলা তো তৃণমূল খেলছে উত্তরপ্রদেশে হিন্দুকে দিয়ে মুসলমানকে বিজেপি মারাচ্ছে আর গোরা কখনো গোরক্ষা বাহিনীর নামে তো কখনো বিভিন্ন নাম দিয়ে আর পশ্চিমবাংলাতে মুসলমানকে দিয়ে মুসলমান মারাচ্ছে এই মমতা ব্যানার্জি সরকার এটা আরও ভয়ঙ্কর খেলা খেলছে এটা আমরা বুঝতে পারছি না ভোট আসলেই বিজেপিকে আটকাতে হবে কিন্তু সারা বছর যে মুসলমানদের ওপরে যে কি যা চলছে পশ্চিম বাংলাতে কি অত্যাচার চলছে তৃণমূলের আমলে সেটা নিয়ে একটা জায়গায় সমস্যা হচ্ছে মুসলমান ছেলেদেরকে ছেলেদের নামে মিথ্যা মামলা এই সংশোধনী আইনের বিরোধিতা করতে যাওয়া হচ্ছিল এই পুলিশের একটা অংশ মিলে তৃণমূল কংগ্রেস যুক্ত থেকে আমি দায়িত্ব নিয়ে বলছি যে ওই গাড়িগুলো পুড়িয়েছে ভিডিও ফুটেজ পুলিশ পাবলিশ করুক তৃণমূলের লোকের সাথে যুক্ত আছে পুলিশও ওখানে যুক্ত আছে ধরা পড়বে কিন্তু পাবলিশ করছে না কেন যুক্ত হয়ে আগুন লাগিয়ে আমাদের ছেলেদের নামে দোষ দিল কথা আমাদের ছেলে মুসলিম তিন হাজার ছেলের নামে মামলা দিয়েছে প্রায় তিন হাজার ছেলের ওপরের মামলা দিয়েছে কে এই প্রশাসন পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেস শ্রীরামপুরে মেদিনীপুরের শ্রীরামপুরে কবর থেকে একটা মহিলা দেহ তুলে যৌনাঙ্গে গুপ্তাঙ্গে সব কিছু খারাপ বোতল টোতল ভরে দিয়ে মুখে বোতল ভরে দিয়ে ভিডিও ভাইরাল করছিল প্রতিবাদ করেছে যারা প্রতিবাদ করেছে তাদেরকে যারা শান্ত করছিল তাদের যে পুলিশ সুয়ামটো করেছে যারা শান্ত করছে তাদের নামে মামলা আপনার এতে শামসেরগঞ্জে যে দাঙ্গা হয়েছে দাঙ্গায় তো রাজ্য সরকার দায়ী যে ছেলেগুলোকে পুলিশ ডেকে নিয়ে এসে শান্ত করার সহযোগিতা নিচ্ছিল সেই ছেলেগুলোর নামে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছে আচ্ছা এতে আপনার মেডিয়াপুরে যে মহেশতলাতে যে ঘটনা ঘটিয়েছে যে অসভ্য যে বর্বর যে জানোয়ারটার জন্য এই দাঙ্গাটা হলো সেই জানোয়ারটাকে এখনও ধরতে পারলো না আর মুসলমান বাড়িতে রাতের অন্ধকারে গিয়ে মহিলা পুলিশ ছাড়া মুসলিম বাড়িতে মহিলারা আছে তাদের উপরে শারীরিক অত্যাচার করেছে এই ভিডিও এই অভিযোগও আসছে ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি এই প্রতিবাদ বলছে তারা তাহলে এখানে যাদের অ্যারেস্ট করেছে মহেশাতে সব ম্যাক্সিমাম মুসলমানদেরকে যেখানে দেখুন এ হচ্ছে মুসলিম ছেলেদেরকে ধরছে করে দিচ্ছে কার আমলে তৃণমূলের আমলে যেটা উত্তরপ্রদেশে বিজেপি সরকার করছে সেটা পশ্চিমবাংলা তৃণমূল সরকার করছে আলাদা তফাত কি আমাদের